আপনারা দেখেছেন যে একটি শিশুকে, তিন বছরের একজন শিশুকে দশ দিন আটকে রেখে বেশ কয়েকজন ধর্ষণ করেছে। খুব কষ্ট হয়। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আজকে যখন আমরা খবরে শুনি যে এরকম ধর্ষিত হচ্ছে, বাংলাদেশ যত নাগরিক আছে, বাংলাদেশে যত মানুষ আছে সবাই লজ্জিত। এবং আমরা বলতে চাই যে এই ধর্ষণের বিরুদ্ধে আমাদের এই অত্র উপজেলায় এগারোটি ইউনিয়ন, আমাদের অত্র পৌরসভায় নয়টি ওয়ার্ড, এই নয়টি ওয়ার্ড এগারোটি ইউনিয়নে ছাত্র দলের নেতৃত্বে একটি ইউনিট তৈরি করা হবে। এই ইউনিটে এই উপজেলায় এবং পৌরসভায় কোনো নারীরা যদি কোনো হেনস্থার শিকার হয় তাহলে সেই ইউনিট কাজ করবে। আজকের এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আমি প্রশাসনকে বলতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বক্ষণ সর্বোপরি আপনাদের পাশে থাকবে। আপনারা যখন যেখানে দেখবেন কোনো দুর্নীতি হচ্ছে, কোনো অন্যায় হচ্ছে, আপনারা আমাদেরকে অবগত করবেন। আপনারা যদি এর বিরুদ্ধে অ্যাকশন নিতে না পারেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের পাশে থেকে এর প্রতিবাদ করবে। আমি আরো বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনো অন্যায়কে প্রশ্রয় দেয়নি, আর কখনো অন্যায়কে প্রশ্রয় দিবে না। আজকের এই মানববন্ধনের মাধ্যমে এই অত্র প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীকে বলতে চাই, আপনারা বুক উঁচা করে, মাথা উঁচা করে রাস্তায় চলাচল করবেন। আপনাদের যদি কেউ ইভটিজিং করে, আপনাদের যদি কেউ হয়রানি করে, আপনাদের যদি সোশ্যাল মিডিয়াকে হেনস্থার শিকার করতে চায়, আপনারা আমাদেরকে জানাবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কঠোর হাতে সেটা প্রতিহত করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।